এই ভুলটার মাধ্যমে গুটি কয়েক অফিসারের জন্য সহযোগিতা করতে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনীটা রাষ্ট্রের মুখোমুখি হয়ে যাবে, জনগণের মুখোমুখি হয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনী তার অস্তিত্ব নিয়েই কিন্তু ভাবতে হবে ভবিষ্যতে, কারণ এই সেনাবাহিনীটার প্রতি আর আর আস্থা কতটুকু থাকবে, এখন কতটুকু আছে সেটাও এখন আমাদের জন্য অনেক ভাববার বিষয়। আমি হাসিনুর স্যারের সাথেই কণ্ঠ মিলায় বলি, এটা খুবই আনপ্লিজেন্ট বা আমাদের জন্য খুবই কষ্টের। আসলে আমাদের নিজস্ব যে বাহিনীটার আজকে এই চেহারা বা এই পরিস্থিতি, এটা আসলে কোনোভাবে কাম্য না। তবে এই জিনিসটা কিন্তু আসলে এক একদিনও হয় নাই, এটা ওভার the period. Sir প্রসঙ্গ টেনেছেন যে এটা আমাদের যেই সরকারগুলো পাওয়ারে ছিল, বিশেষ করে আওয়ামী লীগ সরকার, বিগত সরকার, তারা তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্যই এই মনস্টারগুলোকে, এই মানুষগুলোকে আসলে ওভার the period বছরের পর বছর কিন্তু বিভিন্নভাবে মদতপুষ্ট করে, ফ্যাসিলিটি দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে, ক্ষমতার লোভ লালসা এগুলো দিয়ে কিন্তু তৈরি করেছে। তবে এখানে কিন্তু আসলে আবার সরকারকে এককভাবে দোষ দিয়েও লাভ নাই, ব্যক্তি যারা এই পথে পা বাড়িয়েছেন তাদেরও কিন্তু দোষ আছে, কারণ ওনাদের জন্য কিন্তু এটা অপশান ছিল, এটা বাধ্যবাধকতা ছিল না, ইট ওয়াজ their choice. ওনারা নিজেরাই কিন্তু এই পথটা কিন্তু বেছে নিয়েছেন, ওনাদেরকে কিন্তু বাধ্য করা হয় নাই, ওনার কিন্তু অপশান ছিল চলে আসার। হাসিনুর স্যারও বলতে পারবেন, আমিও জানি, অনেক অফিসারকে আমরা জানি যাদের বিভিন্ন এরকম বিভিন্ন অর্গানাইজেশনে পোস্টিং হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত হচ্ছিল দেখে তারা কিন্তু সেই অর্গানাইজেশনগুলোতে চাকরি না করার ব্যাপারে অনিচ্ছা প্রকাশ করেছিল এবং যথাযোগ্য প্রক্রিয়ার মাধ্যমে আবার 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 তারা সেনাবাহিনীতে হোক বা এয়ারফোর্সে হোক কিংবা নেভিতে হোক তারা কিন্তু ফেরত এসছে, তারা ও সমস্ত অর্গানাইজেশন চাকরি করবে না। এই এরকম অনেক অফিসারকে আমরা জানি, তাদেরকে বিভিন্ন কনসিকোয়েন্সও ভোগ করতে হয়েছে, একটা লঘু পানিশমেন্টও তাদেরকে দিয়েছে যারা তারা আদেশ পালন করেন এভাবে। সুতরাং তারা কিন্তু, এবং অনেক অফিসার আছে আমি জানি তারা চাকরিও ছেড়ে দিয়েছে, বর্তমানে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় অবস্থান করছে। সুতরাং যারাই এই পথে পা বাড়িয়েছিল আসলে এটা তাদের চয়েস ছিল, সুতরাং এটাতে কোনোভাবে দায়ভার আমি এড়াতে পারি না। এখন বর্তমানে যে অবস্থায় আছে এই যে পনেরো জন তারা যে আছেন, হাসিনুর স্যার অলরেডি কাভার করছেন, এটা আসলে অনেকটা অ্যারেস্টের মতোই, তারা এক জায়গায় কনফাইন করা আছে, আন্ডার গার্ডেড, তাদের অর্থাৎ তাদের ফ্রি যে স্বাধীন স্বাধীন যে মুভমেন্ট সেটাকে রেস্ট্রিক্ট করা হয়েছে। এটাকে আপনি অ্যারেস্টও বলতে পারেন, এটাকে নজরবন্দিও বলতে পারেন, এক জায়গায় কনফাইন করে রাখা হয়েছে। তাদের সাথে সর্বসাধারণের ঠিক যোগাযোগটা সেভাবে নাই, নির্দিষ্ট সংখ্যক কেউ যদি যেতে চান তাহলে পারপাসফুললি সেখানে এন্ট্রি করে যেতে পারবেন। আর একটা জিনিস আমি জানি না,
কিন্তু প্রশ্ন এক জায়গাতে মানুষের সাধারণ মানুষের পক্ষ থেকে একটা প্রশ্ন আছে যে খুনের মামলার আসামি তাও আবার জেনারেল কোর্টে, সিভিল কোর্টে, তো এখানে কি একটা বৈষম্য হচ্ছে না? আপনি খুনের মামলার আসামিদেরকে সিভিল সিভিল হলে পরে আপনি তাকে জেলখানায় রাখছেন, আর আর্মি হলেই তাদেরকে আপনি স্পেশাল কাস্টডিতে রাখবেন, এবং সেনাদের সেনাবাহিনীর সদস্য হলেই সেনাবাহিনীরা তাদের তার সদস্যদেরকে জেনারেল পিপলের মতো ট্রিট করতে দিবে না।
দেখেন, এই আমি আমি
এই এটা তো একটা বড় ধরনের মেসেজ দিচ্ছে আমাদেরকে। What is going on?
Correct, না, অ্যাবসলিউটলি কারেক্ট। এখানে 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 ব্যাপার আসছে, হয়তো বা হাসিনু স্যার, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে একটু কারেক্ট করতে পারেন, যে মিলিটারি পার্সনদেরকে আপনি সরাসরি কিন্তু অন সার্ভিস আপনি ডাইরেক্টলি কোনো অফেন্সের জন্য আপনি সরাসরি অ্যারেস্ট করতে পারবেন না। আর্মির ইনিশিয়াল একটা প্রসিডিউর আছে, সেই প্রসিডিউরের মাধ্যমে কমপ্লিট হওয়ার পরেই, চাকরি থেকে ডিসমিস করার পরেই, তারপরেই কিন্তু আপনার যে সিভিল কোর্টের যেটা, সেই সিভিল কোর্টে হবে না বিচার কোনোভাবেই কিন্তু বলছি না, অবশ্যই হবে, বাট প্রাথমিকভাবে মানে মিলিটারির যে একটা অ্যারেঞ্জমেন্ট আছে বা আমাদের যে লয়ের যে প্রসিডিউর আছে, সেই প্রসিডিউরের মাধ্যমে তাদের চাকরি সংক্রান্ত ব্যাপারটা সর্ট আউট করতে হবে। তাদেরকে বরখাস্ত চাকরি থেকে অব্যাহতি করার পরেই কিন্তু তারপরে তাদেরকে আপনি বেসামরিক পরিমণ্ডলে বা বেসামরিক আদালতে বিচার হবে। বিচার আদালতে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, কারণ এখানকার অপরাধটা কিন্তু সামরিক বাহিনীর মধ্যে না, অপরাধটা কিন্তু সামরিক এবং বেসামরিক দুটো পরিমণ্ডলেই আছে। সামরিক অফিসারদের সাথেও যেরকম হয়েছে, বিভিন্ন সদস্যদের সাথে হয়েছে, বেসামরিক পরিমণ্ডলে হয়েছে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আপনারা অলরেডি জানেন যে আমাদের সেনা আইনে কিন্তু গুমের কোনো কিন্তু কোনো এমবিএমএল এ গুমের কিন্তু কোনো বিচার কিন্তু হাইলাইটেড করা নাই। এটা এটা আমার মনে হ্যাঁ হ্যাঁ নাই।
সেটাই তো বললাম, সেটাই তো বললাম, যেখানে সেনা আইনেও নাই, সবকিছু সিভিল অপরাধ, অপরাধগুলো তো সবই সিভিল।
সুতরাং এটাকে এক্স্যাক্টলি। সো আলটিমেটলি এটা সিভিল কোর্টেই যাবে। এই জন্য কিন্তু বাইশ তারিখ পর্যন্ত একটা সময় কিন্তু দেয়া হয়েছে। বাইশ তারিখে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোর্টে হাজির করা হবে। সুতরাং বাইশ তারিখের আগেই বাংলাদেশ সেনাবাহিনী তার যে সমস্ত ইন্টারনাল যে প্রসিডিউর আছে, সেই প্রসিডিউরের মাধ্যমে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি থেকে বরখাস্ত থেকে শুরু করে যেই প্রক্রিয়ায় আসুক সেটা করে তাদেরকে সামরিক বেসামরিক আদালতে উপস্থাপনের জন্য কিন্তু প্রস্তুত করতে হবে। তবে এখানে একটা এখানে একটা কথা আছে, আমি যতটুকু জানি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, যেটা একটা স্টেটমেন্ট এসছে যে the convicted officer will face the I C T trial in civil court under military arrangement. হ্যাঁ, এই জায়গাটাতে হয়তো বা আমি একটু মানে একটু মানে আমার একটু সন্দেহ থাকতে পারে যে সিভিল কোর্টে তারা ফেস করবে, আইসিটি কোর্টে তারা ফেস করবে আন্ডার মিলিটারি অ্যারেঞ্জমেন্ট, এখানে কিন্তু হয়তোবা একটু আইনের অন্যদের সাথে আইনটাকে যেভাবে ডিল করা হয় সেখানে হয়তো একটু কন্ট্রাডিক্টরি হয়ে যাবে। অর্থাৎ it cannot be either you মানে আমাদেরকে সম্পূর্ণভাবে তাদেরকে সেনাবাহিনী থেকে অব্যাহতি হোক, বরখাস্ত হোক, যেভাবে হোক ডিসক্লোজ করতে হবে, অর্থাৎ তাদেরকে আমাদেরকে এখান থেকে ডিসচার্জ করতে হবে। করার পরেই সম্পূর্ণভাবে সেটাকে আমরা বেসামরিক আদালতে যদি হস্তান্তর করতে পারি, তাহলে আমার মনে হয় পুরো পুরো প্রক্রিয়াটা আমার মনে হয় বেসামরিক পরিমণ্ডলে বা সামগ্রিক প্রেক্ষাপটে কিন্তু এটা একটা সমর্থন পাওয়া যাবে। তো বাইশ তারিখ পর্যন্ত আমাদেরকে যেহেতু কোর্ট সুযোগ দিয়েছে, অর্থাৎ সেনাবাহিনীকে হাজির করানোর জন্য, আমার মনে হয় বাইশ তারিখের আগেই হয়তো বা এই প্রক্রিয়াটা হবে। এখন এটাই দেখার বিষয় যে এটাতে কি কোন মুভমেন্ট যায় বা কোন স্টেপ বাংলাদেশ সেনাবাহিনী গ্রহণ করে। তবে হ্যাঁ, এখানে এটা ঠিক বা সাগর ভাই, যে বাংলাদেশ সেনাবাহিনী যদি এনাফ, আমরা কিন্তু অনেক আমাদের মান ইজ্জত বলেন কিংবা আমাদের ক্রেডিবিলিটি বলেন, আমাদের জনগণের কাছে গ্রহণযোগ্যতা বলেন, যেই জিনিসটাই বলেন না কেন, আমরা কিন্তু অলরেডি তলানিতে পৌঁছে গেছি। সুতরাং আমাদেরকে এখন কিন্তু আর পেছনে যাওয়ার আর কিন্তু কোনো উপায় নেই। এখানে আমাদেরকে স্ট্রিক্ট হওয়া ছাড়া, আমাদেরকে এখানে লিগ্যাল প্রসিডিউরটাকে হান্ড্রেড পার্সেন্ট সলিড ওয়েতে এক্সিকিউট করা ছাড়া আসলে আর এখানে কোনো প্রকারের দয়া দাক্ষিণ্য দেখানোর কোনো সুযোগ নেই। কারণ এই অপরাধগুলো যারা করেছেন ভাই, তারা কিন্তু কারোর সাথে দয়া দাক্ষিণ্য দেখান নাই। হাসিনুর স্যারের মাথায় ওনার সহকর্মী যখন পিস্তল ঠেকিয়ে যখন ওনাকে যখন তুলে নিয়ে গিয়েছিল, তখন কিন্তু দয়া দাক্ষিণ্য হয় নাই। আমরা কখনো ভাবতেই পারি না যে একটা মিলিটারি অফিসার, ইউনিফর্ম পরা অফিসার, তারই ইউনিফর্ম পরা আরেকজন সহকর্মীকে তুলে নিয়ে যেতে পারেন এবং অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর, দিনের পর দিন ওনারা অত্যাচার করতে পারেন। হাসিনুর স্যারকে ফ্লোরের ভিতরে শুতে দিয়েছিলেন ফর্টি থ্রি ডেজ, মানে উনি ফ্লোরে ঘুমিয়েছে।
রাইট।
সো এই জিনিসগুলো আমরা ভাবতে পারি না। সুতরাং এই অপরাধের জায়গায়, এই জায়গায় এসে এখানে কোনোভাবেই আসলে আমাদের সহমর্মিতা দেখানোর কোনো সুযোগ নাই, কিংবা দয়া দাক্ষিণ্য দেখানোর সুযোগ নাই, কিংবা তাদের প্রতি সহানুভূতি দেখানোর সুযোগ নাই। কারণ অপরাধগুলো এমন ছিল, এখানে কোনো সহানুভূতির জায়গা ছিল না। তো আমি মনে করব যে বাংলাদেশ সেনাবাহিনী হয়তো এই পর্যায়ে এসে সাগর ভাই এই ভুলটা করবে না, যে যেখানে এই এই ভুলটার মাধ্যমে গুটি কয়েক অফিসারের জন্য সহযোগিতা করতে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনীটা রাষ্ট্রের মুখোমুখি হয়ে যাবে, জনগণের মুখোমুখি হয়ে যাবে। এবং এটা যদি হয়ে যায় তাহলে আমি আমি মনে করব যে বাংলাদেশ সেনাবাহিনী তার অস্তিত্ব নিয়েই কিন্তু ভাবতে হবে ভবিষ্যতে। কারণ এই সেনাবাহিনীটার প্রতি আর আর আস্থা কতটুকু থাকবে, এখন কতটুকু আছে সেটাও এখন আমাদের জন্য অনেক ভাববার বিষয়। ভবিষ্যতে যদি এ ধরনের সিদ্ধান্ত নেয় তাহলে কতটুকু থাকবে, এটা মনে হয় এখন ভাবার প্রশ্ন আসে। তো আমার মনে হয় যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা অতটা বিবেকহীন বা কিংবা এত অতটা ইম্যাচিউর না যে আমার মনে হয় এ ধরনের আত্মঘাতী একটা সিদ্ধান্ত নেবেন।
জি।
তা আশা করতে পারি যে যে সময়টা আন্তর্জাতিক অপরাধ আদালত সময়টা দিয়েছেন, সেই সময়টার ভেতরে তারা আর্মির ইন্টারনাল প্রসিডিউরটা কমপ্লিট করে এই আসামিদেরকে হয়তো বা এই কোর্টে বেসামরিক পরিমণ্ডলের জন্য উপস্থাপন করবে।
আমরা চাই না এই প্রসেস নিয়েও কোনো ধরনের, আমাদের এমনিতেই সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতীক, সার্বভৌমত্ব রক্ষাকারী, সুতরাং এই বাহিনীকে নিয়ে আর কোনো স্পর্শকাতর অবস্থার শিকার আমরা হোক এটা আমরা কোনোভাবে চাই না।
হতে চাইনি, হতে চাইনি।
আমরা চাই যে সুনাম ক্ষুণ্ণ হয়েছে সেখান থেকে উঠে আসুক সেনাবাহিনী, এরপর নতুন একটা সেনাবাহিনী দেখতে চাই।
আমার মনে হয় আমার মনে হয় সাগর ভাই, this is one and only last chance for Bangladesh Army যে কাম ব্যাক করার জন্য। অর্থাৎ কাম ব্যাক যদি আমরা যদি করতে পারি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।